চার লাগে এমবি তার তো বাটন ফরে ওরে কেমন করে বুঝবে সে কেমন করে বুঝবে সে ডিজিটাল তোর মন তুমি চার লাগিয়া তুমি চার লাগে ভর। অর্থ পাঠম ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তোর রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই মেসেজ দিলে সিন করে না দেয় না তোর রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটাল যুগ জামা নাই ডিজিটাল যুগ জামা নাই এনা তার মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ধন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে ন হ্যাঁ এবার যুবকরা ঠিক করে না এই ঠিক না বেঠে ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ ভয় রে পর ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো চোখের আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বা